So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D. All right, তো গেমে চলে এসেছি আমরা। আর লাস্ট টাইম আমি এর আগে এরই ভিডিও নিয়েছিলাম, যারা যারা দেখোনি অবশ্যই দেখতে পারো। আর এই ভিডিওটার জন্য অনেকেই কমেন্ট করেছিল, তাই আমি আজকে এর গেম প্লে ভিডিও নিয়ে চলে এলাম, কারণ তোমাদের কথা আমি কোনোদিনই রাখতে পারি না। ছ হাজারের চিট কোডটা ইউজ করি, ছ হাজার চিট কোড ইউজ করলে আসবে হচ্ছে ট্রোন বাইক। ভাই ভাই এই বাইকটা ভাই আমার বিশাল ফেভারিট বাইক আছে। এর সাউন্ড কোয়ালিটি ভাই আলাদাই লেভেলের। তো সবাই চালিয়ে দেখাচ্ছি তোমার, দেখো ভাই সাউন্ড সাউন্ডটা ভাই আলাদাই লেভেলের, কেমন একটা হবেই ফিউচারিস্টিক টাইপের। তো ভাই ড্রিফটও ভাই খতরনাক লাগছে। তো ঠিক আছে, সামনে একটা ভাই বড় র্যাম্প আছে, এই র্যাম্পটার ওপরে আমি গাড়িটাকে ওঠাবো আর দেখবো যে কী হয়। তো থ্রি টু ওয়ান, তো ঠিক আছে let's go guys. তো ফুল স্পিডে যাবো আমরা, ফুল স্পিডে গিয়ে ভাই ওঠাবো। তো এসে গেছি। আর ভ আরে আরে কোথায় গেলাম আমি এটা? ওরে ভাই সাহেব অনেক ওপরে চলে গেছি ভাই, বিল্ডিংয়ের থেকেও ওপরে চলে গেছি। তো এই ট্রোন বাইক কি আমাকে বাঁচাতে পারবে? আজকের এই এপিসোডে তোমরা দেখতে পাবে। তো থ্রি টু ওয়ান, না গাইজ বাঁচাতে পারলো না আমাকে। আমি ভাবলাম যে মনে হয় আমাকে বাঁচিয়ে দেবে, কিন্তু না, বাঁচাতে পারলো না। তো ঠিক আছে, আমরা আজকে যে মিশনগুলো আমরা করব সেগুলো হচ্ছে যে আজকে ভাই আমি পুলিশের হাত থেকে পালানোর চেষ্টা করব। ভাই শহরে পুরো দাঙ্গা মাচিয়ে দেবো আর সেইখান থেকে আমরা পালাবো। তো আজকে আমার এটাই প্ল্যান যে শহরের ভেতরে ভাই চারদিকে ভাই গুলি গালা বোমা ফোমা মেরে সব চাটনি করে দেবো, আর এখান থেকেই শুরু করবো গাইস। তো তার জন্য আমাকে একে ফর্টি সেভেন বার করতে হবে। একে ফর্টি সেভেন দিয়ে ভাই পুরো ধুয়ে দেবো। তো ভাই গাড়ি থেকে ফার্স্টে নামতে হবে। তো একে ফর্টি সেভেন নিয়ে নিয়েছি। আর ফোন, আরে ফোন কেন বার করছিস আর? একে ফর্টি সেভেন দিয়ে ভাই মারবো আমরা। তো একে ফর্টি সেভেন নিয়ে নিয়েছি। আর থ্রি টু ওয়ান, ভাই সাব ভাই সাব ভাই ভাই ফেটে যাবে ভাই, ভাই ধোঁয়া উঠছে গাড়ি থেকে। তো ভাই ভাই ফেটে গেছে ভাই, ফেটে গেছে ভাই সাব। একে ফর্টি সেভেনে ভাই আলাদাই লেভেলে চলছে ভাই, কি আর চাল রা হ্যায় গান। তো ঠিক আছে, সামনে একটা ভাই গাড়ি আসছে, তো এর জন্য আরপিজি চাই আমার। তো আরপিজি নিয়ে নিয়েছি। তো ভাই সামনে থেকে আসছে গাড়িটা, তো ভাই উড়িয়ে দিয়েছি। ইজি গেম ভাই, ইজি গেম, নো প্রবলেম মধ্যে। তো ঠিক আছে ভাই, আমরা একটুখানি শহরের ভেতরে ঢুকি আর ওইখানে গিয়ে তাবাইটা মাচাই। ওকে, তো আমরা শহরের ভেতরে চলে এসেছি। আর শহরের ভেতরে আমরা যেটা ভাই সাপ, আরে ইয়ার ভাই যেটা ভয় করছিলাম সেটা ভাই তুই ভাই এ রাস্তা কেটে দিলে, বিড়াল এসে যেমন রাস্তাঘাটে স্নান তারা ব্যবহার করে দিয়েছে। তো ভাই আগে ভাই আমাকে ফাটাই ভাই পেঁয়াজি করছে। তো ভাই আমি একে শহর এখানে শহরকে ধ্বংস করতে এসেছি আর এ ভাই টাঙাচ্ছে। তো নে ভাই পেঁয়াজি করছে ভাই বিশাল। তো আমার কথা বলতে বলতে ভাই গাড়িটাও আমার ফেটে গেছে। আর এর চক্করে ভাই আমার লস হয়ে গেল ভাই, কত টাইম বেস হয়ে গেল, গাড়িটাও আমার ফেটে গেল। তো ঠিক আছে ভাই, আমাদের আবার চিট কোড ইউজ করতে পারি। এবারে ভাই আমি একটু আলাদা চিট কোড ইউজ করে দেখি কী হয়। তো ভাই সাত হাজার করে দেখি। তো সাত হাজারে ভাই ট্রোন এসেছে নাকি আবার? আরে না না ভাই হায়াবুসা এসেছে।
ও ভাই সাব হাজার সিসির হায়াবুসা। তো আমি একটা কাজ করি ভাই, আর একটা করে দেখি কী হয় দেখবো। তো আলফাল একটা করে দিয়েছে কোনো। তো না না ভাই কল এন্ড হয়ে যাচ্ছে, কিছু হচ্ছে না। তো ঠিক আছে, আজকে আমরা এই হায়াবুসাটা নিয়েই পুলিশকে ধোকা দেবো ভাই, পুরো একদম ধুম্বা চালে বইয়ের মতন। তো ঠিক আছে, তো এই দিক দিয়ে ভাই যাই, আর শহরের পুরো মাঝখানে চলে এসেছি আমরা। এইটা হচ্ছে শহরের মিডিল পয়েন্ট। তো এখান থেকে ভাই আমি অ্যাটাকটা শুরু করবো আর কি। তো এখানে গাড়িটাকে দাঁড় করাই, তো দাঁড় করিয়ে সামনে ভাই গাড়ি ফাড়ি আসবে তো সব উড়িয়ে দেবো। তো ফার্স্ট আমি ভাই আর বিজি নিয়ে নিই, আর এই সামনের লোকটাকে ভাই চাটনি করে দিই। তো আরে ভাই মিস হয়ে গেছে, তো এখানে মারতে হবে। নে ভাই চাটনি হয়ে যা, আজকে ভাই কাউকে ছাড়বো না, সবাইকে উড়িয়ে দেবো। তো এখান থেকে সামনে একটা গাড়ি আছে ব্লু কালারের, তো এখান থেকে আরপিজি কি যাবে? তো গেছে গেছে। আরে ভাই সাপ প্রো হয়ে গেছি ভাই গেমটাতে, পুরো একদম ইজি উড়িয়ে দিচ্ছি দূর থেকেই। তো এখান থেকে ভাই আপাতত পুলিশের সিগন্যাল তো আসা শুরু হয়ে গেছে, কিন্তু ভাই আমি পুলিশ দেখতে পাচ্ছি না। তো এখান থেকে ভাই আরে ভাই ওই তো ভাই সামনে চলে এসেছে ভাই পুলিশ। তো পুলিশের গাড়িকে উড়িয়ে দেবো ভাই। হ্যাঁ লে ভাই, ভাই পুলিশের গাড়িকে উড়িয়ে দিয়েছি ভাই, কী বলবে তোমরা। তো এখান থেকে ভাই আর একটা ভাই গাড়ি আসছে, কিন্তু দেখতে পাচ্ছি না কোথায় আছে। তো এই দিকে না, না এই দিকে তো না, তো এই দিক দিয়ে আ ও আচ্ছা আচ্ছা সামনে সামনে, এই তো এই তো সামনে ভাই। তো আসছে, একেও উড়িয়ে দেবো। আরে মিস হয়ে গেছে। তো আর একটা ইজি ভাই, ইজি ওড়াবো, ইজি ওড়াবো ভাই। তো সবাইকে উড়িয়ে দিয়েছি ভাই। আপাতত ভাই পুলিশ আমার পেছনে পড়ে গেছে, পুরো ফুল গ্যাংস্টার। ওরে ভাই ভাই এক্ষুনি অ্যাক্সিডেন্ট করে দিত। নে ভাই তুই উড়ে যা ভাই, এক্ষুনি আমার খেলাটা চাটনি করে দিচ্ছিলো, আর একটুর জন্য চাটনি হয়ে যাচ্ছিলো আমার খেলাটা। তো ঠিক আছে, আমরা বাইকটা ওঠাই, আর বাইক নিয়ে ভাই আবার চলে যাই আমাদের মিশনে। তো ঠিক আছে, এদিক দিয়ে ভাই ঘুরে পেঁচিয়ে ভাই একটুখানি ভাই পুলিশকে আমরা ঘোরাবো ভাই, চারদিকে ঘোরাবো ফুল, যেমন বইতে হয় না বাইক নিয়ে ভাই এদিক ওদিক করে, কিন্তু ভাই পুলিশগুলো ভাই একটুখানি ঘুষখোর পুলিশ বলতে গেলে। তো ভাই আমার পেছনে আসছে না ইয়ার, আরে ইয়ার আমার পেছনে আয়, পেছনে আয়, তবে তো আমি ঘোরাবো ভাই ভালো করে। তো দেখো ভাই কেমন তারা হালকা পুলিশ দেখো ভাই, একটা বম মেরেছি তাতেই ভাই তোরা এরা শান্ত হয়ে গেছে। তো ভাই এবার এরা আমার মাথা গরম করে দিচ্ছে, সত্যি কথা বলতে মাথা গরম করে দিচ্ছে। তো এদিক দিয়ে যাই, গিয়ে যদি এখনও দাঁড়িয়ে থাকে ভাই আর পিজি মেরে দেবো দেখ। তো ভাই এখনও দাঁড়িয়ে আছে আর। তো ঠিক আছে ভাই, এরা ভাই লাতোকা ভূত ভাই, আর পিজি মারতেই হবে আমাকে। তো আর পিজি নিয়ে নিয়েছি এখান থেকে ভাই। লে ভাই লে পেঁয়াজি ভাই, আমার পেছনে আয় তোরা ইয়ার, তোরা কোথায় যাচ্ছিস ভাই, আমার পেছনে আয়। তো আমাকে কটা লোক মারতে হবে, আমি ভাবছিলাম লোক মারবো না। এখানে একটা আছে, তো ইজি মেরে দিয়েছি ভাই। তো আর আরও লোক মারতে হবে, তো গাড়িটাকে ভাই ফাটানো যাচ্ছে না। তো এখান থেকে আরও দুটো লোক আমরা দেখতে পেয়ে গেছি, তো একটাকে মারবো। এখানটা লেডি আছে, হ্যাঁ লেডিটাকে মেরে দিয়েছি, একটা জেন্টস আছে ভাই, দুজনকে মেরে দিয়েছি। আর এবারে ভাই পুলিশের সাউন্ড ভাই একটু বেশি আসছে, আশা করছি মনে হয় আমার পেছনে অনেক পুলিশ পড়ে গেছে। তো ঠিক আছে, আমরা দেখি গিয়ে কী কী পুলিশ আছে। তো এখান থেকে এদের তো সব মেরে দিলাম আমি, আপাতত সবাইকে ফিনিশ করে দিয়েছি বলতে গেলে। তো এই দিক দিয়ে ভাই ঘুরে ঘাড়ে দেখি কী আছে। তো সামনে একটা পুলিশের গাড়ি আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ সামনে একটা পুলিশের গাড়ি আছে। তো এই দিক দিয়ে যাই, পুলিশের গাড়িটা দেখি কী করে। তো এদিক দিয়ে ভাই সামনে চলে এসেছি আমি। তো এখান থেকে ভাই পুলিশের গাড়ি থেকে ভাই পুলিশ নেই, পুলিশের গাড়ি আছে। আরে না পুলিশ নেই, আরে ভাই গুলি চালাচ্ছে আর, আরে ভাই সাহেব তাই বলি কি একটা আওয়াজ হচ্ছিলো। তো ভাই গুলি চালাচ্ছে, আরে ভাই ফুল হেলথ ভাই নিয়েই একদম। তো ভাই পেঁয়াজি ভাই গুলি চালাচ্ছে আর এরা, তো ভাই আমাকে পালাতে হবে, পালাতে হবে ভাই, গুলি চালিয়ে ভাই মেরে ফেলবে তো আমাকে। তো ঠিক আছে ভাই আমরা এই দিকটা চলে এসেছি একটুখানি। ভাই পুলিশগুলো একটু বেশি ভাই রেগে গেছিলো, সবাইকে মেরে দিচ্ছিলাম বলে। এখানে ভাই আর একটা পুলিশ অফিসার চলে এসেছে, মানে পুলিশের গাড়ি চলে এসেছে আর একটা। দেখে ভাই ঘোরাবো চারদিকে। আরে আর আর একটা চলে এসেছে ভাই, এক্ষুনি ভাই পড়ে গেলে তোমরা যদি গাড়ি থেকে পড়ে যাও তাহলে তোমরা মরে যাবে, গ্যারেন্টি কথা। তো ভাই এদেরই ঘোরাবো আমি। সেদিক দিয়ে ভাই আয় আয় পেছনে আয়, পেছনে আয়, পেছনে, হ্যাঁ ভাই পেছনে আসছে তো চ ভাই এদেরকে ঘোরাই, ঘুরিয়ে ভাই পুরো ফুল শহর ঘোরাবো এদের, চারদিক দিয়ে এদিক সেদিক দিয়ে ঘোরাবো यार। তো চলাই ভাই চলাই, কারা কারা আসছিস চলাই, সবাই চলাই, এক লাইন দিয়ে চলাই। এখানে ভাই আর একটা আছে, মোট তিনজন, তিনজন আমার পেছনে আসছে আশা করছি। তো হ্যাঁ আর কটা গাড়ি তো আসছে কিন্তু তিনজনকে আমি দেখতে পাইনি। সেখান থেকে ভাই একটা ড্রিফট মারবো, হালকা করে ড্রিফটটা মারবো আর দেখবো কে আসছে। তো তিনজন ভাই, তিনজন আসছে আর, ও ভাই সাব ভাই একটুখানি বেশি সিরিয়াস হয়ে গেছে এরা। তো ঠিক আছে সবাইকে উড়িয়ে দেবো আমরা। এখানে আসে, আরে ভাই আসতে পারবে, আমি সবাই বলতে চাইছিলাম আসতে পারবে কি না। তো এখান থেকে একটা বিল্ডিং আছে ভাই, ইজি ড্রিফট মারবো এখান থেকে, একটা হালকা করে ড্রিফট মারবো। হ্যাঁ ভাই এখানটা হালকা করে দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে দেখি যে পুলিশগুলো আসছে না আসেনি। এই গাড়ির তো ফুল সাউন্ড আসছে, আশা করছি তো ওইখান দিয়ে ঘুরিয়ে আমার কাছে আসবে, কিন্তু ভাই এখনও আসছে না ভাই। একটা মোড় ঘুরতে গিয়ে এত টাইম লাগে, এত টাইম তো লাগবে না। তো ভাই এবারে মনে হচ্ছে আসবে। আরে ইয়ার ভাই কী ভাই কী হবে ভাই, ক্যা পুলিশ বানায়গা ইয়ার, তো ভাই ক্যা পুলিশ বানায়গা। দেখি কী করছে, দেখি ভাই। আ ভাই সাব ভাই ধাক্কা মেরে বসে আছে ভাই, ক্যা পুলিশ বানায়গা তু ভাই। তো এদের ভাই আরপিজি খেতে হবে, আরপিজি মারতেই হবে, কিছু করার নেই ভাই। নে ভাই নে, আরপিজি খাওয়ারই যোগ্য তোরা। তো ঠিক আছে ভাই এদেরও আরপিজি আমরা মেরে দিয়েছি আর সবাইকে উড়িয়ে দিয়েছি বলতে গেলে। এখানে আর কেউ নেই কিন্তু। আরে আর আরে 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 কী হলো ভাই, আরে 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 ভাই ঠিক আছে ভাই বেরিয়ে গেছি, কিন্তু ভাই সামনের চাকাটা আমার উঠেই আছে। আরে यार ভাই এই সময় তো ধোকা দিসনি। আরে ভাই এই সময় যদি মরে যায় পুলিশ টুলিশ এসে ভাই চাটনি করে দেবে আমাকে যদি গাড়ি থেকে পড়ে যায়। তো ঠিক আছে ভাই গাড়ি আমাদের বেরিয়ে গেছে। আর যেটা বলছিলাম পুলিশ আমাদের কিছুই করতে পারবে না ভাই, পুরো তিস মার খান আমি। এখান থেকে ভাই ইজি ড্রিফট ফ্রিফট মেরে ভাই চালনি করে দেবো সব জায়গা দিয়ে। দেখো ভাই ওখান থেকে একটা খাম রাস্তা আছে, এই দেখো ভাই রাস্তাটা দেখতে পেলে ভাই ইজি ভাই, আমার সব মুখস্থ হয়ে গেছে বলতে গেলে ম্যাপ ফ্যাপ পুরো একদম চারদিকে ঘোরাতে পারবো আমি।
খুব সহজেই। আর এখানে আমার একটা পুলিশ অফিসার চলে এসেছে, একটা গাড়ি আছে। তো আমি একটা কাজ করি ভাই, গাড়িটাকে ভাই গোল গোল ঘোরাবো এইখানটা। তো একবার আসুক ভাই, আসছে মনে হচ্ছে। তো হ্যাঁ আসছে। তো এইখানটায় ভাই গোল গোল ঘোরাই গাড়িটাকে। তো এখানে গাড়িটাকে ভাই গোল গোল ঘোরায় দেখি কী হয়। তো ভাই তা ভাই আমার পেছু ছাড়ে না ভাই। আর একটা চলে এসেছে ভাই এর আর সঙ্গে, আর আর একটা চলে এসেছে ভাই, তিনজন চলে এসেছে। তো তিনজনকে ভাই ঘোরাবো, ফুল ঘোরাবো আর দেখবো যে কী করা যায়। তো এই তিনজনকে ভাই ঘুরিয়ে ঘুরিয়ে ভাই মাথা খারাপ করে দেবো। তোকে এই জায়গাটাতেই ঘোরাবো, পুরো শহর না ঘুরিয়ে। তিনজনই ভাই ভাববে কী ভাই চোর রে ভাই, আমাদের এক জায়গাতে ঘুরিয়ে যাচ্ছে। তো এই জায়গাটাতেই ঘোরাবো, অন্য কোথাও যাবো না। এখান থেকে আসছে, এখান থেকে ভাই অনেক সবাই চলে এসেছে ইয়ার, ভাই তিনজন চলে এসেছে ভাই। এবার একটু ঘোরাতেই হবে, কিছু করার নেই আমাকে। ভাই দেখো কেমন ধরে করে পিছুটা ছাড়াবো তোমরা দেখিয়ে দিচ্ছি ভাই। ফার্স্টে এরকম যাবো, এবার আবার এখন একটা ড্রিফট মারবো, এবার আবার আগের জায়গাতে চলে যাবো, তারপর এখান থেকে ড্রিফট মেরে সোজা বেরিয়ে যাবো। সোজা গিয়ে একটুখানি একটা মোড় আছে, এখান থেকে আরেকটা ড্রিফট মারবো, এখান থেকে আবার বেরিয়ে যাবো। এখান থেকে বেরিয়ে ভাই সোজা চলে যাবো, একদম কোনো চোখ কান বুজে একদম সোজা চলে যাবো। দেখবে পেছনে আর পুলিশ অফিসার নেই ভাই, খালি বিল্ডিংয়ের এদিক সেদিক ঘুরতে থাকো, দেখবে পেছনে পুলিশ অফিসার নেই। এটা একটা ভাই হ্যাক আমি বার করে দিয়েছি, যারা যারা ভবিষ্যতে খেলবে তারা অবশ্যই এই হ্যাকটা ট্রাই করবে ভাই। পুলিশ অফিসার এরকম বিল্ডিংয়ের বিল্ডিংয়ের ভেতরে ঘোরাও আর দেখবে পুলিশরা আর আসছেই না তোমার পেছনে। তো ঠিক আছে ভাই, অনেক পুলিশ পুলিশ হয়ে গেল। এবারে আমি একটা কাজ করি ভাই, এবারে ভাই পেছু ছাড়াই ভাই। অনেকক্ষণ ধরে আমি ঘুরছি কিন্তু পুলিশ অফিসার আমার পিছু ছাড়েই নি। আর এ দেখো এখনও ঘুরছে আমার পেছনে। তো আমি একটা কাজ করি ভাই, একটুখানি আমি পেছু ছাড়াতে হবে এবারে। অনেক ভাই হয়ে গেছে পুলিশ অফিসার অফিসার, এবারে আমি পেছু ছাড়াই আর পুলিশ যাতে আমার পেছনে না আসে। তো ঠিক আছে। ও ভাই, আরে ভুলভাল টাইমে ইয়ার, ভুলভাল টাইমে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই। পুলিশ অফিসার ভাই চারদিকে ঘুরছে। তো আমাকে ভাই এখান থেকে ভাই তাড়াতাড়ি বেরোতে হবে ভাই। ওই বাইকটাতে চলে গেছে, ট্রোন বাইক আমার চাই, ট্রোন বাইক, ট্রোন বাইক কোথায় গেলি, কোথায় গেলি, কোথায় গেলি? ছ হাজার, ছ হাজার। ওকে, তো আমরা ট্রোন বাইক এনে দিয়েছি। আর আমি একটা কাজ করি ভাই, ডাইরেক্ট ঘরে যাই, কোনো কিছু দেখার দরকার নেই, ঘরে গিয়ে একটু লুকিয়ে থাকি, তারপরে ভাই একটু জায়গা ঠান্ডা হলে তারপরে আমরা বেরোবো। তো ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট ঘরে যাওয়া যাক আর দেখা যাক যে কী হয় এরপর। অল রাইট, তো আমরা ঘরে চলে এসেছি, প্রায় অনেকক্ষণই হয়ে গেল। এইবারে আমার মনে হচ্ছে পরিস্থিতিটা একটু ঠান্ডা হয়েছে, কেননা অনেকক্ষণ ধরে আমি পুলিশের সাউন্ড তো পাচ্ছি না। তো তার জন্য আমাকে বাইরে গিয়ে দেখতে হবে যে সত্যি কি পরিস্থিতি ঠান্ডা হয়েছে। তো ঠিক আছে, আমরা বাইকটা নিয়ে একটুখানি ঘুরে পায়চারিটা মেরে আসি, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে ভাই আমার বাঁচা প্রচুর মুশকিল আছে। আর ভাই ফ্র্যাঙ্কলিনকে দেখো ভাই, ভাই কোথা দিয়ে বাইক নিয়ে যাচ্ছে याর, আরে ইয়ার ভাই, আর দেখো দেয়ালে ফেয়ালে উড়িয়ে দিচ্ছে। তো এদিক দিয়ে ভাই বাইরে যা, আরে আরে ভাই পুলিশ অফিসারের ভাই এর পেছনে পড়েছিল ভাই, এর ভাই মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। তো ঠিক আছে ভাই, আমরা একটু বাইরের দিকে যাই আর দেখি যে পুলিশ অফিসার আছে নাকি। আর আশা তো করছি আর নেই, কারণ সাউন্ড আর আসছে না।
তো এদিক দিয়ে ভাই এদিকে তো ভর্তি হয়ে থাকার কথা, কিন্তু না ভাই এদিকে নেই। আমরা একটা কাজ করি, শহরের পুরো সেন্টারে চলে যাই, যেখানে আমি আসল তাবাইটা শুরু করেছিলাম। ওইখানে যদি না থাকে তাহলে ভাই কোথাও থাকবে না আমার যতটা সম্ভব। তো চলে এসেছি আমরা সেন্টারে, আর ভাই নেই, ভাই নেই, পুলিশ অফিসার নেই। তো ভাই সাকসেসফুলি আমরা এটা বলতেই পারি যে আমরা পুলিশের হাত থেকে পিছু ছাড়িয়ে নিয়েছি। তো ভাই কমপ্লিট করে দিয়েছি ভাই মিশন। আজকের আমরা এটাই ভেবেছিলাম যে পুলিশ অফিসার পুলিশ অফিসারকে একটু ডিস্টার্ব করবো। তো ঠিক আছে, আজকের এই গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করতে পারেন, আর চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব তো করেই নেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।